Welcome back to my channel, welcome to new day and welcome to new vlog. টাইটেলটা থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকে কি হতে চলেছে। এখানে কার সাথে কথা হচ্ছে, চলো। সো ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি কাঁথি। এখানে আমাদের এখানে সব বন্ধুরা আছে। আজকে খুব পার্টি হবে বন্ধু, চলো আজকে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো।
কাকুর এখানে এই দোকানটায় মিলে বল, এই দোকানটায় আসবেন, এখানে খুবই সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। এই তো কাকু এখানে অ্যাকোরিয়াম কাকু আমাদের, এই তো আমাদের এই নন্দী নান্দনিকের পাশে একদম বসে অ্যাকোরিয়াম কাকু। এই যে কত সুন্দর সুন্দর মাছ বিক্রি করছে দেখুন।
বিউটিফুল। আমরা এখন চলে এসেছি নান্দনিকে। তো তোমরা সিনেমাটিক শটের মাধ্যমে সমস্ত জিনিসটা দেখতে থাকো। যদি আমি এমনি দিত কপিরাইট খেয়ে যাবো তাদের। ফ্রেন্ডস, আমরা এখন এই নান্দনিক থেকে বেরোলাম। এবার আমরা যাবো একটু ঘুরতে। এই চ্যানেল লাগবে আর তোমরা দেখিয়ে দাও ম্যাডাম। তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
দেখতে থাকো, আরো দেখতে পাবে জিনিস।
আজকে আর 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 সবাই একটু কানে, আর সবাই একটু কানে ইয়ারফোন নিবে আজকে, ঠিক আছে? অনেক কথা হবে, এটা কানে সবাই ইয়ারফোন নিবে। হ্যাঁ বলো বন্ধু, কি বলছো? এ বড় দুর্গা মায় কি। তো এবার আমরা যাচ্ছি এখন,
আমরা কলকাতা, তারপর কোথায় ঘুরেছি? হ্যাঁ, দীঘা করছি, দীঘাও ঘুরবো, এগরাও ঘুরবো, মুম্বাই ঘুরবো, আমরা দেখাবো ঘোরা কাকে বলে।
সব তোমাদেরকে ও এ দিল্লি চলো, সব তোমাদেরকে ব্লগের মাধ্যমে দেখানো হবে, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি 1K views এনে দাও, সাবস্ক্রাইব কমেন্ট,
ইয়েস, আর সাবস্ক্রাইব তাড়াতাড়ি করো। তোমরা কি করছো? অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি।
কারণ আরো নতুন নতুন জিনিস দেখতে গেলে সাবস্ক্রাইব তো করতেই হবে।
ইয়েস ইয়েস, খেলা হবে, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, ও শুধু আপনাদের জন্য এত কষ্ট করছি।
খেলা হবে আজকে বিশাল। শুধু আপনাদের জন্য এই ভিডিও আমাদের।
এবার একটু সাবস্ক্রাইব করুন।
এবারে আমরা চড়তে চলেছি খুবই আকর্ষণীয়, মানে একটা আকর্ষণীয় জিনিস, একটু অপেক্ষা করুন, ঠিক দেখতে পাবেন।
একটা আকর্ষণীয় জিনিস করতে চলেছি, সাসপেন্স সাসপেন্স। তো দেখতে থাকো তোমরা ব্লগটা কন্টিনিউ।
একটু ইন্ট্রোডাকশন আগে। এবারে আমাদের মিনাল লনা এটা আমাদের জুয়া খেলা একটু নেওয়া পড়েছেন। এবারে ঠিক আছে, এবারে একটু ফেলে দেখান সবাইকে। হ্যাঁ মার, ঠিক আছে, গাড়ি বল মারছে একদম মার। আর একটুর জন্য এই পুতুলটা পেলেন না, এই মৃতুলটা একটুর জন্য মিনাল।
তো ফ্রেন্ডস, এবার আমরা একটু লস্যি খেতে এসেছি। অনেক কথাবার্তা বলা হয়েছে, এবার একটু পেট মন সবকিছু ঠান্ডা করতে আমরা এখন খেতে এসেছি। তোমরা এটা দেখো কিরকম লস্যি তৈরি হয়, জানো তোমরা কিরকম লস্যি তৈরি হয়, দেখো। তো বন্ধুরা এখন আমরা ফুচকা খাবো সবাই মিলে, তোমরা দেখতে থাকো কিরকম ফুচকা খেতে হয়।
দিয়ে দিবি, এইটা দিয়ে খাওয়াটা দিতে হবে।
ফ্রেন্ডস, আমরা দেখতে পেলে নান্দনিক থেকে বেরোলাম এই মাত্র, অনেক দূর হেঁটে হেঁটে যেতে হচ্ছে। এবার ব্লগটা কিন্তু এখনো বলছি খুব এনজয় হবে আজকে ব্লগটাতে, তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ওকে? তো ফ্রেন্ডস, আমরা এখন সরস্বতী ক্লাবে আছি। তোমরা নিশ্চয়ই সিনেমাটিক শটের মাধ্যমে সরস্বতী ক্লাবের পুরো প্যান্ডেল এবং ঠাকুরটা তোমরা দেখে নাও সিনেমাটিক শটের মাধ্যমে।
Love you guys.
এখন আমরা লাভ you. তো এখন আমরা বেরাবো চৌরঙ্গি মোড়ের উদ্দেশ্যে। তো চলো একবার চৌরঙ্গি মোড়ে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। ফ্রেন্ডস, আমরা এখন চৌরঙ্গি মোড় যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ চৌরঙ্গি মোড় গেটের কাছে চলে এসেছি। তো তোমাদেরকে পুরোটাই সিনেমাটিক শটের মাধ্যমে দেখা।
তোমরা তাড়াতাড়ি 1K সাবস্ক্রাইবারটা করে দাও আমাদের মৃণালকান্তি ব্লগ ফ্যামিলিতে, তারপরে পার্টি হবে, খেলা হবে।
হ্যাঁ বন্ধু, পার্টি হবে সত্যি। আমরা চলে এলাম চৌরঙ্গি মোড়ে, তো তোমরা সিনেমাটিক শটের মাধ্যমে দেখতে থাকো।
তো তোমরা আমাদের ফ্যামিলির সঙ্গে যুক্ত থাকো, মৃণালকান্তি ব্লগ ফ্যামিলি।
আর সত্যি তো 1K করে দাও।
তোমরা দেখতে পাচ্ছ আমাদের ব্লগার বন্ধু এখন ফটোশুটে ব্যস্ত। এই যে আমাদের ফটোশুট চলছে এখানটায়। এই দেখো আমাদের ফটোশুট পোস্ট দিচ্ছে।
গাইস তোমরা এই জন্য একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আমার ক্যামেরাম্যান এখানে ছবি তুলছে, ক্যামেরাম্যানকে বললাম যে তুমি ভ্লগটা এ করো না, তুমি ছবি তুলে যাচ্ছ কেন তখন ধরে?
ফ্রেন্ডস কি বলবো ফ্রেন্ডস, আমাদের সবই মানে কি বলবো প্ল্যান একদম ভেস্তে গেছে এই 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 বৃষ্টির জন্য, এই বৃষ্টির জন্য ভেস্তে গেছে।
প্ল্যান ভেস্তে গেছে, এত এত বৃষ্টি পড়ছে,
কিছু মনে করবেন না আপনারা, কিন্তু ব্লগ আসবে, কিন্তু ব্লগ আসবে লেভেলে।
ঠিক আছে? ভ্লগ আসবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে ভিডিওটা ভালো লাগলে।
কিন্তু একটা যেগুলো জায়গা দেখাতে পারলাম না ওটা।
সো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে অবশ্যই, ঠিক আছে? নেক্সট আরেকটা ভ্লগ পেয়ে যাবে তাড়াতাড়ির মধ্যে তোমরা। Okay, tata, bye.